হাসপাতালে কাতরাচ্ছে, এইটা তো অনুভব ওনার ভিতরে নাই। যদি থাকতো তাহলে আপনি দেখেন ইদানিং এই 3-4 জনের, 3-4 দিনের ভিতরে কতজনের মার বুক খালি করছে, আপনারাও চিন্তা করতে পারছেন? উনি কি মানুষের দ্বারা আছেন? আমার তো মনে হয় না উনি মানুষের কাতারে নাই। কিছুটা হইলেও অনুতপ্ত হতো যে না, আমি যা করেছি অন্যায় করেছি, তা মানুষের কাতারে জানায়। ওনার বাপে তো শ্রদ্ধায় মানুষ ছিলেন, ওনার বাপের নামটা উনি মনে করেন একটি হরণ করেছেন। কেন ভাই? আপনার তো কোনো অভাব ছিল না, দেশের জনগণের জন্য, দেশের জন্য কাজ করতে এসেছেন। আমরা তো আপনাকে ভোট দিয়ে আপনাকে পালন করেছি। 16 বছর কি দেখলাম দেশে? আমাদের বাংলাদেশ এমন একটা দেশ, আমরা আমাদের এই দেশে জন্ম হয়েছি, মহান আল্লাহ পাকের রব্বুল আলামিন যে আমাদের এই মাটিতে আমরা জন্ম দিয়েছে, এমন একটা সুসজ্জিত বাংলাদেশ আমরা পেয়েছি, কিন্তু আমরা করতে পারিনি। সবাইকে আপনার মাধ্যমে দেশবাসীর কাছে বলতে চাই, যারা আগামীতে আমাদের জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদে যাবেন, তারা যাতে july 5ই আগস্টের যে রক্ত, এই রক্তকে ধারণ করে সবাই যাতে এক ছাতের নিচে এসে দেশের জনগণের জন্য, দেশের জন্য যাতে কাজ করে, আর যাতে কোনো মাফিয়া হাসিনার মতো যাতে রাষ্ট্র না হয়।
আজকে শেখ হাসিনার ফাঁসির রায় যদি ঘোষণা হয়, তাহলে আপনার ছেলের আত্মা একটু হলেও শান্তি পাবে কিনা?
আমি আজকে তো যায় শুকরিয়া আদায় নামাজ পড়বো ইনশাল্লাহ। তারপরে আমার বাসার সামনে এই ডগায় কবরস্থানে আমার মিরাজকে শায়িত করছি। আমার মিরাজের কবরে যা বলবো যে বাবা, আমি এই জিনিসটা করতে পারছি, আজকে বিচার তোমার হয়েছে, তোমার বিচার আজকে রায় ঘোষণা দিয়েছে। যারা নাকি হুকুম দিয়েছিল হুকুম পালন করছে, যারা আটকেরে যাত্রাবাড়ি থানায় প্রতিযোগিতাভাবে পুলিশ যেভাবে গুলি করছে আপনারা দেখেছেন, সেও তো একটা কারো না কারো বাপের সন্তান, মায়ের সন্তান, কিভাবে কোন হত্যা চালিয়েছিল যাত্রাবাড়ি? আপনারা জানেন যে সারা বাংলাদেশে যে গণহত্যা চালিয়েছিল রামপুরা, উত্তরা, আপনার এই রামপুরা, উত্তরা এবং চাঙ্গারপুল, সর্বোচ্চ বৃহত্তম কিন্তু ক্ষতি হয়েছে যাত্রাবাড়িতে। এই যাত্রাবাড়ি ঘিরে যে সমস্ত মারবুক খালি করছে আপনারা তো দেখেছেন, আপনারা নিজেরা এগুলো ভিডিও ধারণ করছে। আমার মিরাজকে দেখবেন, তার মাথায় পতাকা, হাতে পতাকা। আমার মিরাজে যেই মোবাইলটা ব্যবহার করতো, যাত্রাবাড়ি থানার সামনে হানিফ ফেলাবের নিচে মোবাইলে ভিডিও করতেছিল। ওই সময় যাত্রাবাড়ি থানার ভিতরে থেকে আশ্চর্যভাবে যে গুলিবর্ষণ করেছে, আমার এই বয়সে আমি আর দেখি নাই। মুক্তিযুদ্ধ আমি দেখেছিলাম, তখন আমি হাপুর বাড়ি দুলদুলায় দাঁড়াই, সেই সময় তো ওরা ছিল আরেক দেশের মানুষ। তুমি কার উপরে গুলি চালাইলা? তুমি কার বুকে গুলি চালাইলা? কোন মায়ের সন্তানের উপরে গুলি চালাইলা? কেন চালাইলা? কি অপরাধ করেছিলাম আমরা? তাই আমি আপনার মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাই, দেশবাসী যাতে এই আগামীতে যারা পার্লামেন্টে আসবেন, যাতে একটা সুষ্ঠু নির্বাচন, সবাই যাতে একসাথে নিচে এসে দেশের জন্য কাজ করেন এবং জবাবদিহিতাটা সরকার চাচ্ছি আমরা।
এই দিনটার জন্য কতটা অপেক্ষায় ছিলেন?
আজকে 15 মাস, এই 15 মাস আমি শহীদ মিরাজের বাবা আব্দুর রব প্রতিটা রাজপথে আমি ছিলাম, প্রেস ক্লাবে ছিলাম, প্রতি জায়গায় জায়গায় আমার সোশ্যাল মিডিয়াতে আমি কাছে সবখানে গেছি। আমার ঘুম হয় নাই, মনে হয়েছে আমি ঘুমাই নিচ্ছি, ঘুমাই নাই। এখন আমার মিরাজের কবরে, মিরাজের খাট আমার কাঁধে, মনে হইতাছে এখন আমার মিরাজ আমার কাঁধে আছে। যেই বাবাই জানে সন্তানের লাশ সেই বাবার কবরে কাঁধের মধ্যে আছে, সেই বাবাই বুঝবে, আর কেউ বুঝবে না। আমি তারপরও আমি আপনার মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাই, শহীদ পরিবারের জন্য, আহত পরিবারের জন্য দোয়া চাচ্ছি। আমার ছেলে তো গুলি খেয়ে চলে গেছে, কিন্তু যারা আহত হাসপাতালে রয়েছে তাদের অনেক পরিবাররা কষ্টে আছে, কেউ কোনো ভিটা নাই, ভিটা বিক্রি করে চিকিৎসা করতেছে। তাই রাষ্ট্রকে বলবো, এই যারা আহত যোদ্ধাগুলো আছে তাদেরকে খুঁজে খুঁজে তাদেরকে যাতে চাকরি দেওয়া হয়, তাদেরকে যাতে আপনাকে ট্রিটমেন্ট দেওয়া হয়। এমন আমি দেখেছি এখনও হাসপাতালে যান, ঢাকা মিরপুর হাসপাতালে, ঢাকা মেডিকেল হাসপাতালে আপনি যে একটা রুগী নিয়ে যাবেন, রুগী যেই রুগীটার মধ্যে যে গাড়িটার মধ্যে উঠাইবেন সেই গাড়িটাও আপনি তালা মেরে রাখছে। এখনো আমাদের বৈষম্য এখনো দূর হয় নাই, এখনো চাঁদাবাজি চলতেছে। একটা রুগী নিয়ে দাঁড়ায় থাকে, 200 টাকা দিলে ট্রলি পায়, এই ট্রলিগুলো কেন আটকায় রাখছে? আমি কার কাছে কাজ চাবো বিচার? ডাক্তার ইউনূস সাহেব, উনি তো কোনো নির্বাচিত ভোটে আসেন নাই, উনি আমার মিরাজের রক্তের বিনিময়ে আজকে উনি এখানে আসছেন। কিন্তু ওনার কথা ছিল 3টার জন্য ওনাকে আমরা বসাইছিলাম। বিচার, সংস্কার এবং শহীদের july যে ঘোষণাপত্র, উনি কি করেছেন দেশবাসী দেখেছে, আপনারাও দেখেছেন। এখনো প্রতিটা হাসপাতালে ওষুধপত্র সব বিক্রি করা পালাইতেছে, চিকিৎসা পাচ্ছে না, রুগী লয়ে গেলে রাস্তার মধ্যে শোয়ায় রাখছে। কেন ভাই? এই জন্য কি আমার দেশের সন্তানরা শহীদ হয়েছে? এই জন্য কি রক্ত দিয়েছে? তাই আমি আবারও বলবো আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে, যে যেভাবে পারেন ঢাকা হাসপাতালগুলো আপনারা একটু দেখেন, নজরদারিতে আনেন যে কিভাবে ওনারা দুর্নীতি করতেছে। 200 টাকা দিলে একটা ট্রলি পাওয়া যায়, 100 টাকা দিলে তার আগে লাইন পাওয়া যায়। এগুলো তো আমরা চাচ্ছি না। আর কত রক্ত আমরা দেব? আমরা আর রক্ত দিতে চাই না। তাই আমি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে, যারা আগামীতে পার্লামেন্টে যাবেন, সরকার গঠন করবেন, সর্বোচ্চ আগে দিতে হবে হাসপাতালগুলো, হাসপাতাল যাতে ফ্রি ভিসা পায়, সুন্দর চিকিৎসা পায় এবং যারা বেকার যুবকগুলো আছে তাদেরকে যাতে কর্মস্থানভাবে নিয়ে আসে। বিশেষ করে শেষ কথা বলতে চাই, আমি দেখেছি সেদিন আমিও ছিলাম আন্দোলনে, রাস্তার প্রথম কাতারে ছিল 5ই আগস্টে রাস্তার টোকাইরা। এই টোকাইরা খালি গায়ে বুক পেতে দিয়েছিল। এই টোকাইদের জন্য যাতে কোনো একটা কর্মস্থান ব্যবহার করে, ছোট ছোট বাচ্চারা নেশাগ্রস্ত হতেছে, তাদেরকে যাতে কর্মস্থান দেওয়া হয়, তাদেরকে যাতে সুচিকিৎসা দেওয়া হয়। রাষ্ট্রের কাছে আপনার মাধ্যমে আমি শহীদ পরিবার, শহীদ মিরাজের বাবা আব্দুর রব, এইটা আমাদের প্রত্যাশা। আমরা কোনো সরকারের কাছে কোনো চেয়ার চাই না, কোনো পদ চাই না, এইটাই চাচ্ছি আমাদের শহীদের বিচার, শহীদের মর্যাদা july যে ঘোষণাপত্র লইয়া যেই নাটক চলছে, এইটা সবাই এইখান থেকে বেরিয়ে আসে, শহীদদের যাতে সম্মান করা হয়।
Okay, thank you.
আচ্ছা, একটা বিষয় জানার ছিল যে সাবেক আইজিপি যিনি আছেন আব্দুল্লাহ আল মামুন, তিনি রাজসাক্ষী হয়েছেন। আসলে সেই জায়গা থেকে অনেকে ধারণা করছেন তার শাস্তি কমে আসতে পারে বা তিনি খালাস পেতে পারেন, এটা কিভাবে দেখছেন?
আমি মনে করি, আমি এক যোদ্ধা বাবা হিসাবে, উনি হইল একটা আসামি, উনি কোনো এসপি না, ডিএসপি না, আসামি, আসামি, চোর চোরই, তার বিচার অনেক কথা। উনি রাজসাক্ষী কেন? উনি যদি আরও কোনো সাক্ষী দেয়, সর্বোচ্চ আমরা ফাঁসি দাবি করছি। এবং ওয়ারি থানার যে এসিডিসিগুলো আছে, পুলিশ আছে, যাত্রাবাড়ি থানার এসিডিসি পুলিশ, আবদুল্লাহ এবং সবাই মিলে যাতে আইনের আওতা আসে। আর আমার যে ওই সময় যে যাত্রাবাড়ি থানার ওসি ছিলেন আবুল হাসনাত, উনি আরেকটা মামলার গ্রেপ্তার হয়েছে। আমার মিরাজের মামলা, আমি যখন গ্রেপ্তার, আমি যখন ছিলাম, উনি আমার সামনে ছিল, সিভিলে ওনার দাবি ছিল, কিন্তু ওনার এজাহারে আমার নামটা আসে নাই। তাই আমি আমার আরেকটা মামলা করতে হয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, এখানে ওনার নামে আসছে, আমি ওনাকে দেখেছি। এবং যেই কটা পুলিশ যেই অপরাধে দণ্ডিত হয়, আইনে যেইভাবে শাস্তি পায়, সর্বোচ্চ শাস্তিগুলাই আমরা, একটা পুলিশ যাতে বাদ না যায়, আর যাতে কোনো প্রশাসনের পুলিশ এই ধরনের সাহস না পায়। সরকারকে বলবো, আপনার জন্য পুলিশকে ব্যবহার করবেন না, আপনার যতটুকু দরকার ঠিক ততটুকুই ব্যবহার করবেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ফাঁসি চাচ্ছি বাবা, ফাঁসি, এইটাই চাচ্ছি, এইটার জন্য এসেছি। আমি খুব আতঙ্কভাবে এসেছি। আমি ডেমরা মাতুয়াইল থেকে এসেছি, পাড়াডগাই। আমি শহীদ মিরাজের বাবা, আমি এসেছি, আতঙ্কভাবে এসেছি। যা অনের হোক, আমার ছেলে তো চলে গেছে, আমি আর পাবো না। আমি যাতে আমার মিরাজের ফাঁসির রায়টা যাতে আমার কানে শুনতে পারি, চোখে দেখতে আসি নাই, কানে শুনতে আছি, দেখতে এসেছি। দেশবাসী চায়, সবাই চায়, আপনারাও চান। july আন্দোলনে 5ই আগস্টে যারা যেভাবে নির্মম ঘটনা ঘটাইছে যাত্রাবাড়িতে, আপনারা দেখেছেন কিভাবে লাশ গরু জবাই করলো, এরকম গরু জবাই করে না, কি কারণে বাবা এগুলা করলো? তাই আমি আপনার মাধ্যমে, আপনারা তো কারো না কারো মায়ের সন্তান, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি যে রাষ্ট্রীয় কি করতেছে। তাই আমি আবারও বলবো, আপনার মাধ্যমে দেশবাসীর দোয়া চাই, রাষ্ট্রের কাছে দোয়া চাই, সর্বোচ্চ উনি আসামি তো আসামি, কেননা উনি আসামি যে কোনো একটা অপরাধ করছে, এই জন্য আসামি। আর উনি প্রধানমন্ত্রী থাকুক, প্রেসিডেন্ট থাকুক, কিন্তু আগামীতে জবাবদিহিতা একটা সরকার আমরা চাচ্ছি, সারা বাংলাদেশের জাতি চাচ্ছে জবাবদিহিতা সরকার।
মিরাজকে আসলে কিভাবে হত্যা করা হয়েছে?
মিরাজকে হত্যা করেছিল 5ই আগস্টে যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভার নিচে। উনি ওনার যে মোবাইলটা ছিল, ব্যবহার করতো মোবাইল, এই মোবাইলে ভিডিও করতেছিল, ওনার মাথার মধ্যে পতাকা ছিল দেশে। আতঙ্কভাবে গুলি ছুটে আসে যাত্রাবাড়ি থানাতে। ওই সময় হ্যামলেট বাহিনী কে আছিল, পুলিশের ড্রেসে ছিল, সিভিল কেউ ছিল না। এই পুলিশের ড্রেসের মধ্যে ছাত্রলীগও থাকতে পারে, যুবলীগও থাকতে পারে, গুন্ডা পান্ডারও থাকতে পারে, পুলিশ তো অবশ্যই আছে। তাদেরকে খুঁজে খুঁজে কে বা কাহারা এই খুনিতে মনে করো অংশগ্রহণ করছে, খুঁজে এনে আইনের কাঠগড়া যাতে দাঁড় করানো হয়। ফাঁসি চাই, সর্বোচ্চ ফাঁসি চাই। তাইলে আমি শহীদ পরিবার পক্ষ থেকে, আহত পরিবার, শহীদ মিরাজের বাবা, আমি কিছু হলো আমার বাবার কবরস্থানে যায় তাকে বলবো, "বাবা, আমি আজকে একটা পারছি, তোমার বিচারটা হয়েছে বাবা।"
হ্যাঁ।